আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আমরা পড়ছিলাম আসলে কারক ও বিভক্তি, তো এটা হচ্ছে দ্বিতীয় পর্ব। তো আমরা প্রথম পর্বে পড়েছিলাম হচ্ছে বিভক্তি নিয়ে পড়েছিলাম, পাশাপাশি হচ্ছে কর্তৃকারক এবং কর্ম নিয়ে পড়েছিলাম। আজকে আমরা এই পর্বে হচ্ছে পড়ব হচ্ছে করণ এবং সম্প্রদান। তো করণ নিয়ে প্রথমে যেটা কথাটা বলতে চাই সেটা হচ্ছে যে করণ বলতে আমরা কি বুঝি সেই বিষয়টা আগে একটু খেয়াল রাখবো। করণ বলতে আমাদের কি মাথায় আসে? করণ বলতে কয়েকটা শর্টকাট কি ওয়ার্ড আমাদের একটু মনে রাখতে হবে। যেমন আমি যদি বলি সহায়ক, মাধ্যম বা হচ্ছে উপায়, বা যদি বলি যন্ত্র, এই কয়েকটা কথা যদি একটু মাথায় রাখেন তাহলে দেখবেন আমাদের করণ নির্ণয় করতে অনেক বেশি সহজ হচ্ছে। হ্যাঁ, তো করণের ক্ষেত্রে বেশ কয়েকটা ঝামেলা আছে, কোনটা করণ বোঝাচ্ছে সেটা বুঝতে হবে একটু খুব ভালো করে। এখন তার আগে কথা হচ্ছে যে আমি বললাম নাসিমা ফুল দিয়ে ফুল দিয়ে ঘর সাজালো। এখন এখানে ঘটনাটা হচ্ছে কোথায় থাকবে? ফুলের নিচে থাকবে। এই ফুলের নিচেতে থাকলেও তাহলে ফুল ফুল দিয়ে সাজাচ্ছে, ফুলের মাধ্যমে সাজাচ্ছে। তো যার মাধ্যমে হয়, যার দ্বারা হয়, সেটাই মূলত হচ্ছে করণ হয়। আর একটা কথা মনে রাখতে হবে, এখানে কিন্তু বিভক্তি রয়েছে। তো আমি কি দেখতে পাচ্ছি? দ্বারা দিয়ে কর্তৃক, তাহলে এটা তৃতীয় হবে, তাতে বোঝাই গেল। তো এই তাহলে এটা হচ্ছে করণে কি হবে? তৃতীয়া, আমরা বুঝতে পারলাম। এখন করণটা বোঝা অনেক সহজ, মানে যেটা দিয়ে করবো আর কি। হ্যাঁ, তো যেটা দিয়ে করবো মানে হচ্ছে ধরেন আমি শুনছি, আমি কি দিয়ে শুনছি? কান দিয়ে শুনছি, তো কানটা হচ্ছে করণ। আমি দেখছি, আমি কি দিয়ে দেখছি? চোখ দিয়ে দেখছি, চোখটা হচ্ছে করণ। আমি লিখছি, কি দিয়ে লিখছি? লিখছি হচ্ছে কলম দিয়ে বা মার্কার দিয়ে, তাহলে মার্কারটা হচ্ছে এখানে করণ। তো এই যে ব্যাপারগুলো, এই ব্যাপারগুলো একটু মাথায় রাখতে হবে যে যা দিয়ে করব, যার সাহায্য হয়, মনে রাখতে হবে সাহায্যটা অনেক ইম্পর্টেন্ট। যদি সাহায্য, মাধ্যম, যন্ত্র, উপায়, সহায়ক এইগুলো যদি না হয় সেক্ষেত্রে কিন্তু সেগুলোকে আমরা কখনোই করণ বলতে পারি না। তো এই জন্য করণটা খুব ভালো করে মনে রাখতে হবে। আচ্ছা, এখন এই করণ আর কর্মের মধ্যে একটা জায়গায় একটু সমস্যা হয়, তো সেই সমস্যার জায়গাটা একটু ভালো করে দেখার চেষ্টা করি যে কিছু কিছু জায়গায় আমরা এই জিনিসগুলো ঝামেলা করে ফেলি। চলেন আমরা একটু ঝামেলাগুলো দেখি। যেমন প্রথম একটা ঝামেলা হচ্ছে, আমরা যেটা বলি সেটা হচ্ছে বাংলাদেশ বাংলাদেশ ফুটবল খেলে, বা আমি যদি বাংলাদেশ না লিখে কথাটা এরকম বলি যে ছেলেরা ফুট ছেলেরা ছেলেরা ফুটবল খেলে। একটু খেয়াল করতে হবে, ফুটবল, ফুটবল নিয়ে কোনো ঝামেলা আছে। এখন যখন আমরা ফুটবল কথাটা বলি, ফুটবল দুটো জিনিস বোঝায়, একটা হচ্ছে যন্ত্রও বোঝায়, আবার হচ্ছে খেলার নামও বোঝায়। হ্যাঁ, তো যদি আপনি খেলার নাম বলেন, যদি আপনি খেলার নাম বলেন তাহলে কর্ম হবে, আর যদি উপকরণ বলেন, উপকরণ হলে কিন্তু সেটা করণ হবে। তাহলে আমি এখন নর্মালি যখন ফুটবল বলা হয় তখন কিন্তু এটা খেলার নামই হয়, তার মানে এটা কিন্তু এখন কি হবে, কর্ম হবে। আমি এই জিনিসটাকে আর একটু দুইটা উদাহরণের মাধ্যমে ভালো করে বুঝাই। আমি বললাম ছেলেরা ক্রিকেট খেলে, ছেলেরা কি খেলে? ক্রিকেট খেলে। আমি আরেকটা বললাম ছেলেরা বল খেলে। একটু খেয়াল করে দেখেন, এই যে ছেলেরা ক্রিকেট খেলে আর বল খেলে, ক্রিকেট এটা কি? ক্রিকেট এবং ফুটবল এটা কি খেলার নাম? খেলার নাম। আবার দেখেন বল, এটা কি? এটা কোনো খেলার নাম না, এটা কিন্তু হচ্ছে উপকরণ। উপকরণ। যদি খেলার নাম হয় তাহলে সেক্ষেত্রে কর্ম হয়, আর যদি উপকরণ হয়, দেখেন লাস্টে করণ আছে, তাহলে কি হবে? করণই হবে। তো এই জন্য কোনটা কীভাবে হচ্ছে সেটা খুব ভালো করে বুঝতে হবে। আচ্ছা, এটা গেল একটা প্রথম সমস্যা। আর একটা সমস্যা যেটা হয়, আমাদের মাথার মধ্যে একটা জিনিস ঢুকে গিয়েছে, সেটা হচ্ছে যে যখন করণ হবে তখন আমরা ধরেই নিই সেটা হচ্ছে অবশ্যই অবশ্যই বস্তু হবে। এটা একটা ভুল কথা। হ্যাঁ, বস্তু বাদ দিয়ে কিন্তু অনেক কিছু হতে পারে। যেমন আমি বললাম সে নিজের চেষ্টায় বড় হচ্ছে, হয়েছে, তাহলে চেষ্টায় বড় হয়েছে, নিজের চেষ্টায়। হ্যাঁ, তাহলে বড় যে হলো কিসের মাধ্যমে বড় হলো, কিসের সাহায্যে? অবশ্যই চেষ্টার সাহায্যে। যেহেতু চেষ্টার সাহায্যে, চেষ্টা, চেষ্টা এখানে কিন্তু কোনো ব্যক্তি না বা বস্তুও না। তো এইখানেও কিন্তু চেষ্টা কি হচ্ছে? চেষ্টা কিন্তু এখানে অবশ্যই অবশ্যই করণ হচ্ছে। হ্যাঁ, ফলে বৃক্ষের পরিচয়, বৃক্ষের পরিচয় কিসের মাধ্যমে পাওয়া যাচ্ছে? ফলের মাধ্যমে। তো এই যে জিনিসগুলো কিন্তু একটু ভালো করে বুঝতে হবে। যেমন আমি আরও কয়েকটা বলি, যেমন হচ্ছে একটু অন্যরকম উদাহরণ দেওয়া হয়। আমি যদি বলি ইটের বাড়ি, কি বললাম? ইটের বাড়ি, শুধুমাত্র এইটুক চলে আসে মাঝে মাঝে অনেক সময় পরীক্ষায়, ভেরি ইম্পর্টেন্ট। আর কিচ্ছু লেখা থাকে না, কি লেখা থাকে? ইটের বাড়ি। এখন ইটের বাড়ি মানে কি একটু ভেঙে দেখেন তো। ইটের বাড়ি কথাটা মানে হচ্ছে ইটের দ্বারা বাড়ি, মানে ইটের দ্বারা তৈরিকৃত বাড়ি, কথাটাকে সংক্ষেপে বলেছি। এখানেও কিন্তু ইটের বাড়ি, ওই ইট, ইট কিন্তু এখানে করণ। তো অনেক সময় এটাকে হুট করে কোনো বাক্য না লিখে যখন অল্প একটু মানে বাক্যের অংশ লিখে দেয় তখনও কিন্তু আমরা ঘাবড়ে যাই। তাই মাঝে মাঝে কিন্তু এই ইটের বাড়ি, সোনার তৈরি, এই কথা কিন্তু খুব ভালো করে বুঝতে হবে। সোনার তৈরি মানে কি? সোনা দিয়ে তৈরি, তৈরি করা হয়েছে আর কি। তো সোনা দিয়ে কি কিছু একটা তো তৈরি হয়েছে, হয় আংটি, কানের দুল, এগুলো কিছু।
তো এই ব্যাপারগুলো একটু মাথায় রাখতে হবে যে ছোট করে দিলেও কিন্তু চট করে ভয় পাবেন না, ব্যাপারগুলো কিন্তু সহজ। তো আশা করি ব্যাপারগুলো বোঝা গিয়েছে। এখন আমরা যেখানটায় চলে যাব সেটা হচ্ছে সম্প্রদান। সম্প্রদান নিয়ে আমাদের অনেক ঝামেলা। সম্প্রদানকে অনেকেই ঝামেলা মুক্ত মনে করে। আমি বলি কি, সম্প্রদানটা আসলে অনেক ঝামেলা যুক্ত। যে সকল জায়গায় সম্প্রদান নিয়ে ঝামেলা হয় সে সকল ব্যাপার নিয়ে আমরা আজকে কথা বলবো। সম্প্রদান যখন কথাটা আসে, আপনারা কি কেউ জানেন সম্প্রদান মানে কি? সম্প্রদান মানেটা কি আসলে? আসলে সম্প্রদান মানে হচ্ছে দান। আচ্ছা, দান কয় ধরনের হয়? দান মূলত হচ্ছে দুই ধরনের হয়। আমরা যদি একটা দান ধরি হচ্ছে এরকম, আচ্ছা দুই ধরনের দান নিয়ে একটু কথা বলি আর কি। হ্যাঁ, দানটা হচ্ছে এরকম, আমি যদি একবারে দিয়ে দেই তাহলে হচ্ছে সম্প্রদান, আর যদি একবারে না দেই তাহলে হচ্ছে কর্ম। আমি আরেকটু বুঝিয়ে বলছি কথাটা। হ্যাঁ, যেমন একবারে দানটা কীরকম, আমি যদি ভিক্ষুককে ভিক্ষা দেই তাহলে হচ্ছে একবারে দান। আমি যদি বিয়ে উপলক্ষে যদি কোনো উপহার দেই অবশ্যই একবারে দান। নাকি ব্যাপারটা কীরকম হবে যে বিয়ের উপহার দিলাম, কিন্তু যখন চলে আসবো তখন আবার উপহারটা নিয়ে আসলাম দেখানোর জন্য যে এই আমি কিন্তু উপহার দিয়েছি, এরকম? নাকি বিয়ের পাঁচ বছর পর আবার উপহারটা নিয়ে আসা, এটা আমার উপহার, তোর পাঁচ বছর এটা মেয়াদ, তুই পাঁচ বছর পর ব্যবহার করে আমারে দিয়ে দিবি, ব্যাপারটা কি এরকম? না না না, এরকম কিন্তু একদম একদমই না। ওরা আমি একবারে দিয়ে দিচ্ছি। আবার ভিক্ষুকের সাথে কি এরকম কোনো চুক্তি হয়, ওই ভিক্ষুকওয়ালা তোমাকে কিন্তু আজকে দশ টাকা দিলাম, কালকে তুমি এখানেই দাঁড়াবা, তুমি পাঁচ টাকা ফেরত দিবা, এই ধরনের কোনো কথাবার্তা কিন্তু কখনোই বলা হয় না। তাহলে এই যে ভিক্ষুককে দেওয়া বা হচ্ছে কাউকে দিয়ে দেওয়া বা সন্তানকে দান করা বা সৎপাত্রে কন্যা দান করা, তো এই ব্যাপারগুলো কিন্তু সবসময় কি হয়, বা সমিতিতে চাঁদা দেওয়া, এগুলো একবারে সম্প্রদানই হয়, একবারে দিয়ে দেওয়া হয়। আর একটা দান হচ্ছে, যেমন আমি যদি কিছু দান হচ্ছে ফেরত না হয়, ফেরত না বলতে কীরকম আমি যদি বুঝাই, ফেরত না শুধু ফেরত না, হচ্ছে অনেক ধরনের হতে পারে। আমি যদি রিক্সাওয়ালাকে টাকা দেই, ধরেন আমি এখান থেকে মতিঝিল যাব, তো আমার এখান থেকে ভাড়া হচ্ছে পঞ্চাশ টাকা। তাহলে মতিঝিল এখান থেকে যদি পঞ্চাশ টাকা ভাড়া হয়, তাহলে আমি রিক্সাওয়ালাকে ডাক দিলাম, এ ভাই রিক্সা এদিকে আসেন। রিক্সা আসলো, আসার পরে ওই রিক্সাওয়ালার সাথে আমার কথা হলো, ভাই যাবেন মতিঝিল? হ্যাঁ যাবো। কত ভাড়া? পঞ্চাশ টাকা। সে মতিঝিলে যাওয়ার পর তাকে আমি পঞ্চাশ টাকা দিলাম। তাহলে এই যে তাকে দিলাম, দেওয়ার আগে কি হয়েছিল? তার সাথে একটা মৌখিক চুক্তি হয়েছিল। তার মানে এই দেওয়াটা কিন্তু সম্প্রদান না, চুক্তি দিয়ে দান, চুক্তির মাধ্যমে দান। আমি যদি হচ্ছে কি করি, একটা কলম কিনি, একটা কলমের দাম কত? দশ টাকা। তো দোকানদারকে যখন দশ টাকা দেই তখন কিন্তু দোকানদারকে ওটাও তো দান, একবারে দিয়ে দেই? একদমই না। তো ওই জন্য দোকানদারকে যে দানটা করছি এটা হচ্ছে বিনিময়, এটা দান না, এটা কি হয়? এটা বিনিময় হয়। তো বিনিময়কৃত দানকে আমরা সম্প্রদান বলতে পারি না। সম্প্রদান সেটাই যেটা একদম দিয়ে দেওয়া। হ্যাঁ, এতিমখানায় দান করা, অন্ধজনকে আলো দেখানো, হ্যাঁ ওইটাও কিন্তু এক ধরনের সাহায্য। ওই অন্ধজনকে পথ দেখানো, তার মানে ওইটাও এক প্রকার আমার সাহায্যকে দান করছি, বা আমি অন্ধজনকে কোনো একটা আলোতে নিয়ে যাওয়া, সেটাও কিন্তু এক প্রকার দানের খাতায় পড়ে। তো এই কথাগুলো একটু দয়া করে মাথায় রাখতে হবে যে এই ব্যাপারগুলো সবসময় সম্প্রদান হয়, ঠিক আছে? এটা গেল। কিন্তু এর বাইরেও কিন্তু আমাদের আরও যথেষ্ট ঝামেলা আছে, তো সেই ঝামেলাগুলো আমরা একটু বোঝার চেষ্টা করব। কি ধরনের ঝামেলা? যেমন শুধুমাত্র এই দানগুলা দিয়ে কিন্তু হয় না। আমি যদি একটা উদাহরণ বলি, যে উদাহরণটা অনেকবার পরীক্ষা এসেছে, এটা না লিখে পারলাম না। যেমন আমি যদি বলি ধোপাকে, ধোপাকে কি দাও? কাপড় দাও। আর একটা হচ্ছে ভিক্ষুককে ভিক্ষা দাও। আমার এখানে শব্দটা ভিক্ষুককে একটু কে লিখতে হবে। আচ্ছা, আমি যদি আবার মুছে লিখি তাহলে জিনিসটা আরো ভালো করে দেখানো যায়। ভিক্ষুককে, এই কেটা ইম্পর্টেন্ট, এই কে নিয়ে এখানে কথা হবে। ভিক্ষুককে ভিক্ষা দাও। আচ্ছা, এখন ব্যাপারটা হচ্ছে ভিক্ষুককে ভিক্ষা দাও। আচ্ছা, এবার চলে আসো যে ধোপাকে কাপড় দাও আর ভিক্ষুককে ভিক্ষা দাও, এটা তো গেল। এরা যাওয়ার পর ঝামেলাটা কোন জায়গায়? আমি বুঝতেই পারছি যেহেতু ভিক্ষুককে দেওয়া হচ্ছে সম্প্রদান, ধোপাকে কি সম্প্রদান হবে? হুম হুম না। কেন? ধোপাকে যখন কাপড় দেই তখন কিন্তু তার কাছ থেকে ফেরত নেই। তো যেহেতু ধোপার কাছ থেকে কাপড়টা ফেরত নিচ্ছি, আবার ধোপারা তো একবার মনে করেন আমি আজকে ধোপাকে দশটা কাপড় দিলাম, ধোপাকে যদি দশটা কাপড় দেই তাহলে তো একদম কাজ সারা, যে ধোপাকে যেহেতু কাপড় দেওয়া হচ্ছে সে কাপড় নিয়ে চলেই গেল। না, ঘটনা এরকম একদমই হয় না। ধোপা কাপড় ধুয়ে লন্ড্রি করে পরের দিন কিন্তু আবার দিয়ে যায়, ফেরত হয়। তাহলে ধোপাকে কাপড় দেওয়া এটা কর্ম হবে, আর ভিক্ষুককে ভিক্ষা এটা হচ্ছে সম্প্রদান হবে। এখন দেখেন এই যে দুই জায়গায় কে আছে, এখানেও কে আছে, এখানেও কে আছে। তো এই যে কে গুলা, এই কে গুলা খুব ভালো করে বুঝতে হবে যে এই কেটা কিন্তু হচ্ছে, এই কেটা চতুর্থী হবে, কারণ সম্প্রদান যখন হয় তখন সেটা চতুর্থী হয়। আর যদি কর্ম হয়, শুধু কর্ম না, অন্য কোনো পাঁচটা যে কারক রয়েছে সেই কারকে যদি দ্বিতীয়া থাকে, মানে কে রে হয়, কে রে হলে সেক্ষেত্রে হচ্ছে সেটা দ্বিতীয়া হবে। তার মানে আমরা বুঝতে পারলাম কে রে যদি সম্প্রদানে হয় তাহলে চতুর্থী হবে, এটা একদম খাস, মানে চতুর্থী শুধুমাত্র সম্প্রদানেই হয়, আর কোথাও হয় না। আর এই যে কে রে, এই দ্বিতীয়াটা সবসময় অন্য যে কোনো মানে কর্তৃকারক, কর্মকারক, করণকারক, অপাদানকারক, অধিকরণকারক এগুলাতে হয়ে থাকে। তো আশা করি আপনারা এই জিনিসটা বুঝতে পেরেছেন যে কিভাবে এই জিনিসটা, তার মানে এই কে নিয়ে ঝামেলাটা আশা করি বুঝতে পেরেছেন কেন এটা চতুর্থী আর কেন এটা দ্বিতীয়া। কারণ চতুর্থীতে সবসময় সম্প্রদান, মানে সম্প্রদান সবসময় চতুর্থীই হবে।
এটা আর অন্য কোনো জায়গায় হবে না, এই চতুর্থী আর সম্প্রদান বাদে অন্য কোনো জায়গায় হবে না। তো বিষয়টা তো পরিষ্কার। এখন আরও কয়েকটা জায়গা রয়েছে, যেমন যে জায়গাগুলো একটু লিখি, যেমন ধর্মীয়, ধর্মীয় পাশাপাশি হচ্ছে সম্মান, স্নেহ, আরটা হচ্ছে দিকে নিয়ে একটা কাহিনী আছে, দিকে নিয়ে একটু পরে কথা বলছি, আগে হচ্ছে এই তিনটা নিয়ে একটু কথা বলে নিই। হ্যাঁ, ধর্মীয় ব্যাপারটা কি? ধর্মীয় হচ্ছে আমি যদি বলি যে বাবা হজে গেলেন, তাহলে হজ এই শব্দটা কি ধর্মীয় না? তো যখন এই হজ শব্দটা যেহেতু ধর্মীয়, বাবা জাকাত দিলেন, বাবা হজে গেলেন, নামাজে গেলেন, সব কিছুই কি ধর্মীয়। ধর্মীয় সংক্রান্ত যে কোনো শব্দ, শুধু মুসলিম না, ইসলাম ধর্ম বাদ দিয়ে যদি অন্য কোনো যে কোনো ধর্মের যদি আমি ধর্মীয় সংক্রান্ত কোনো শব্দ পাই, সেক্ষেত্রে অবশ্যই সেটাকে আমি কি করব? সম্প্রদান বলবো। হ্যাঁ, আবার আরেকটা জিনিস প্রায় আসে যে দেশের জন্য প্রাণ দেওয়া, এই যে দেশের জন্য প্রাণ দিয়ে দিল, এক্ষেত্রেও কিন্তু যে কাকে দিল, যাকে দেশের জন্য, মানে দেশের প্রতি প্রাণটা দিয়ে দিচ্ছে, এটাও কিন্তু সম্প্রদান হবে। তো এই সম্প্রদানের সেন্সটা একটু মাথার মধ্যে বুঝতে হবে, যে একবারে দিয়ে দেওয়া। ওকে, এবার সম্মান স্নেহ, যাকে সম্মান করব, সম্মান স্নেহ তো বাচ্চাদেরকে বাচ্চাদেরকে করি, ছোটদেরকে করি, তাহলে ওই ছোটরা বা বাচ্চারা, সেক্ষেত্রে কোনো সম্প্রদান হচ্ছে। আবার আমার যে শিক্ষক, গুরুজন বা বাবা মা বা কোনো সিনিয়র ভাই, তারা তো তাদেরকে আমি সম্মান করছি, তো যাদেরকে সম্মান করছি তারা কিন্তু সবসময় কি হচ্ছে, তারা অবশ্যই কিন্তু সম্প্রদান হচ্ছে। তো এই শুধুমাত্র দানের মধ্যে থাকলে কিন্তু হবে না, তো এই ব্যাপারটা একটু খুব ভালো করে বোঝা উচিত। আচ্ছা, এবার চলেন আমরা আর একটা বিষয় একটু দেখি, সেটা হচ্ছে যে আমাদের যেটা আমাদেরকে ঘোল খাওয়ায় বা এটা একটু ব্যতিক্রম, এটা বইয়ের মধ্যেও আছে, পরীক্ষাও অনেকবার আসে। ব্যাপারটা হচ্ছে জলকে চলো, এই যে জলকে চলো, এখানে কি হয়েছে একটু খেয়াল করে দেখেন। মূলত এই যে কে, এ কে এর মানে কি? এর কে মানে হচ্ছে দিকে, কে মানে হচ্ছে দিকে, তাহলে জলকে চলো, জলকে চলো মানে হচ্ছে দিকে। এটা কেন বলেছিল? মূলত মাঝির মাঝির সাথে যাত্রীর কথা হচ্ছে, যাত্রী মাঝিকে বলছে যে এই শোনো, বেলা যে পড়ে এলো, জলের দিকে চলো, এই কথাটা বলছে, জলের দিকে চলো, তো জলকে চলো। এটা একদম ব্যতিক্রম একটা উদাহরণ, একটু মনে রাখতে হবে। এটা কিন্তু কি হয়, এটাও সম্প্রদান হয়। নর্মালি আমরা অন্য সম্প্রদানের নিয়ম অনুযায়ী কিন্তু এটা হবে না, এটা মুখস্থ রাখতে হবে, একদম ব্যতিক্রম। আর এই ব্যতিক্রম বলে কিন্তু পরীক্ষাও আসে, ঠিক আছে? এবং এটা কিন্তু চতুর্থী। আর এটাকে মাঝে মাঝে পরীক্ষায় সম্প্রদান না বলে নিমিত্ত বলে, মানে কোনো কিছু দিকে বা জন্যে বোঝালে, জন্যে, জন্যে যদি বোঝায়, জন্যে বা উদ্দেশ্যে, এরকম যদি উদ্দেশ্যে হয়, এই ব্যাপারগুলো হলেও কিন্তু মাঝে মাঝে এগুলোকে কি বলে? নিমিত্ত বলে। এখন প্রশ্ন হতে পারে নিমিত্ত মানে কি? নিমিত্ত সম্প্রদান একই বোঝায়, মানে কোনো কিছুর দিকে, জন্যে, উদ্দেশ্যে। আমি যদি বলি বিয়ের জন্য পাগলা, তাহলে বিয়ের জন্য পাগল হয়ে গেছে, তাহলে বিয়ের জন্য, বিয়ের উদ্দেশ্যে পাগলা। হ্যাঁ, তো এই জন্য জন্যে বা উদ্দেশ্য টাইপের যদি কোনো কিছু কখনো আসে, সেটাকে কিন্তু আমাদের প্রশ্নের মধ্যে যেটা লেখা থাকে সেটা হচ্ছে নিমিত্ত। তা আমরা এই নিমিত্ত দেখে কিন্তু কখনোই ঘাবড়ে যাব না। নিমিত্ত এটা সম্প্রদান, এটা একই সেম বোঝায়। তো এই ব্যাপারটা কিন্তু আমাদের খুব ভালো করে বুঝতে হবে। তাহলে আমরা মোটামুটি জলকে চলো দিকে, এই দিকে কে যখন থাকবে আমরা কিন্তু এই কে এটাকে কি করতে হবে, দ্বিতীয় লেখা যাবে না। আমাদের নিয়ম অনুযায়ী কি করতে হবে, এটাকে চতুর্থী লিখতে হবে। আমরা খুব ভালো করে জানি যে এই যে চতুর্থী, এটা কিন্তু সম্প্রদানের জন্য খাস। তো নিমিত্ত বলি সম্প্রদান বলি সব জায়গায় কিন্তু এই কে বিভক্তি কি হবে, চতুর্থী হবে, এখানে অন্য কোনো কিছু হবে না। আমাদের দেখা যায় বিগত সালে অনেক বিভিন্ন ধরনের প্রশ্ন আসে, সেই প্রশ্নগুলো নিয়ে আমাদের অনেক ঝামেলা থাকে যে এগুলো কিভাবে দ্রুত সলভ করব। তো চলেন আমরা এই যে এতক্ষণ ধরে করণ বা হচ্ছে সম্প্রদান পড়লাম, এই সম্প্রদান নিয়ে আমরা কয়েকটা প্রশ্ন উত্তর একটু সলভ করে ফেলি বিগত সালে আসা প্রশ্নগুলোতে। যেমন আমরা এখানে একটা দেখতে পাচ্ছি, একটু খেয়াল করে দেখেন যে শিকারি বিড়াল গোফে চেনা যায়। কি লিখেছি আমি? শিকারি বিড়াল গোফে চেনা যায়। তাহলে এই যে এইখানটাতে শিকারি বিড়াল গোফ দিয়ে চেনা যাচ্ছে, তাহলে আমি চিনতে পারছি কি দিয়ে? গোফ দিয়ে, গোফের মাধ্যমে। তাহলে একটা বিড়াল শিকারি কি শিকারি না, বোঝা যাচ্ছে কি দিয়ে? গোফের মাধ্যমে। তাহলে একটু খেয়াল করে দেখেন এটা হচ্ছে কি হবে, এটা করণ হবে। আবার করণের সপ্তমী বিভক্তি। কেন সপ্তমী বিভক্তি হবে? কারণ গোফে, একটু বুঝতে হবে এখানে একার, গোফ এটা হচ্ছে মূল, আর অতিরিক্ত কি একার। একার হলে ওই যে দেখতে পাচ্ছেন একারটা কি হয়, সপ্তমী হয়। তো আশা করি বুঝতে পেরেছেন কেন করণ কারকে সপ্তমী হবে। যেটা লাল কালার দিয়ে লিখেছি এটা হচ্ছে মূলত উত্তর। তো আশা করি আপনাদের এটা খুব ভালো করে বুঝতে পেরেছেন। সোনার খাঁচায় রাখবো তোমায়, এই যে দেখেন সোনার খাঁচায়, আমি একটু আগে একটা কথা বলছিলাম, সোনা দিয়ে তৈরি খাঁচা, সোনা দিয়ে তৈরি খাঁচা, তাহলে বানালো কি দিয়ে? সোনার খাঁচা দিয়ে বানালো, সোনা দিয়ে বানালো। এখানে কিন্তু এখানে সোনা, এই সোনা এটা কিন্তু কি হবে, অবশ্যই করণ হবে। আচ্ছা, এখানে খুব ভালো করে মাথায় রাখতে হবে সোনার, এটা কিন্তু হচ্ছে ষষ্ঠী হচ্ছে, কিন্তু তাকাতে হবে এইখানে খাঁচায়, এটা কিন্তু পুরো সোনার খাঁচায় পুরোটাকে কিন্তু হচ্ছে এখানে অন্য কালার দেওয়া হয়েছে।
এখানে সোনার খাঁচায় এটা কোনটা? তো এটা শেষে কোনটা আছে? শেষে কিন্তু হচ্ছে কি আছে? সপ্তমী আছে। তো এই খাঁচা অন্তস্থ, অন্তস্থ থাকলে কি হয়? ওই যে দেখতে পাচ্ছেন সপ্তমী, এটা আমাদের মুখস্থ রাখতে হবে। এই জন্য চট করে এটাকে আবার ষষ্ঠী না বলে একটু শেষের দিকে খেয়াল করবেন, শেষে যেটা থাকবে সেটা কিন্তু বিভক্তি হয়। তো সেই অনুযায়ী এটা কিন্তু করণে সপ্তমী। এটা কিন্তু আবার এমন হতে পারে পরীক্ষায় আপনার এটাও আসতে পারে করণে ষষ্ঠী দিতে পারে, আপনি কিন্তু এটা করবেন না। আপনাকে কি দেখতে হবে? দেখতে হবে যে শেষে কি রয়েছে, এইটা দেখতে হবে। আচ্ছা, আমরা আরো একটা প্রশ্ন দেখি, সেটা হচ্ছে যে সমিতিতে চাঁদা দাও। তাহলে চাঁদা দেওয়া কাজটা তো একবারই দেওয়া হচ্ছে, তাহলে এটা কি হবে? এটা সম্প্রদান কারক হবে, তো বুঝতেই পারছেন। তারপর দেখেন যে অন্ধজনে দেহ আলো, তাহলে অন্ধজনকে আলো দেওয়া, এটাও কিন্তু কি হচ্ছে? সম্প্রদান, এবং অন্ধজনে এ সম্প্রদানে সপ্তমী। তো বুঝতেই পারছেন যে কত সহজে আমরা এগুলো নির্ণয় করতে পারছি। তো আজকের দ্বিতীয় পর্বে আশা করি আপনারা করণ এবং সম্প্রদান সম্পর্কে অনেক বিস্তারিত জানতে পেরেছেন। আমরা দ্বিতীয় তৃতীয় পর্বে মূলত অপাদান এবং অধিকরণ নিয়ে কথা বলবো। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে তৃতীয় পর্বে।